আজ 29শে মার্চ শুক্রবার মহাসমারোহের সঙ্গে আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে ঐতিহ্যপূর্ণ বিগ ব্যাস ক্রিকেট টুর্নামেন্ট 2024 সিজন 2 এর। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান কবি দত্ত, বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর সত্যজিৎ বোস, টুর্নামেন্ট কমিটির সভাপতি সন্দীপ দে সহ বিশিষ্টজনেরা। মঞ্চে উপস্থিত সকল অতিথিদের উত্তরীয় পরিয়ে ও স্মারক দিয়ে সংবর্ধনা জানানো হয়। এদিন এই টুর্নামেন্ট প্রসঙ্গে টুর্নামেন্ট কমিটির সভাপতি সন্দীপ দে জানান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং কিংবদন্তি গায়িকা উষা উত্থুপের সঙ্গীতের সাথে অনুষ্ঠানের সূচনা হয়।
Durgapur Big Bash Dhamaka 2K24 Season 2 এবং তার পাশাপাশি আমাদের উইনার্স ট্রফির পর এবার runners trophy, Mister Hemant Banialji sir, please.
Sit around making music all day long. As long as I'm making music, I know I can do no one no wrong, you know. Someday I'll come up with a song.
আজকে প্রথমে আমাদের ঐতিহ্য যে একটা ঐতিহ্য ধারা যেটা বয়ে আসছে, ছৌ নৃত্য, পুরুলিয়া ফেমাস ছৌ নৃত্য, সারা পৃথিবীতে ফেমাস, স্টার্ট হলো। তারপর আমাদের এখানকার লোকাল বাচ্চারা তারা একটা প্রোগ্রাম করলো। এরপর উষা উত্থুপজি প্রোগ্রাম হচ্ছে, মাঝে আমাদের কাপ উন্মোচন হলো, প্রদীপ প্রজ্বলন হলো।
মানে মূল পর্বের খেলাগুলো কবে থেকে শুরু হচ্ছে?
মূল কালকে কর্পোরেট কাপ আছে, পরশু দিন থেকে মূল পর্বের খেলা শুরু। পরশু দিন হচ্ছে আপনার 31st থেকে, 31st থেকে স্টার্ট, 4th final.
মানে কতগুলো টিম খেলছে এখানে?
12টা।
12। সবই দুর্গাপুর নাকি?
না না না, একটা দুর্গাপুরের একটা, সবই বাইরে।
বাইরে। যে কর্পোরেট কাপ বা এগুলো খেলাগুলো প্রতিদিন শুরু হচ্ছে কটা থেকে?
কালকে খেলাটা শুরু হবে 3টে থেকে। আমরা ভেবেছিলাম আর একটু আগে স্টার্ট করবো, কিন্তু গরমের জন্য 3টের পর স্টার্ট করছি।
আর মূল পর্বের খেলাটাও আর 3টে থেকে হবে?
3টে থেকেই হবে।
এই জন্য কি কোনো মানে পাস বা কোনো টিকিটের ব্যবস্থা নাকি?
এমনি যেটা সাধারণ দর্শকদের জন্য কোনো পাস কোনো কিছু দরকার নেই, পুরোপুরি সম্পূর্ণ ফ্রি।
এরপর মঞ্চে আসেন বাংলার কিংবদন্তি সঙ্গীত শিল্পী উষা উত্থুপ। সঙ্গীত শিল্পী উষা উত্থুপের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে স্মারক দিয়ে সংবর্ধিত করা হয়।
উষা উত্থুপজিকে সম্বর্ধিত করছেন, চাইবো সকলে মিলে জোরে করতালি দেবেন তার জন্য।
সঙ্গীতের মূর্ছনায় হিল্লোলিত হয়ে ওঠে নেহেরু স্টেডিয়ামে উপস্থিত আমন্ত্রিত দর্শক সাধারণ। আগামীকাল অর্থাৎ 30শে মার্চ থেকে কর্পোরেট ক্রিকেট ম্যাচ দিয়ে শুরু হবে এই টুর্নামেন্ট। এরপর আগামী 31শে মার্চ থেকে 4ঠা এপ্রিল পর্যন্ত চলবে টুর্নামেন্টে মূল পর্বের খেলাগুলি। এই টুর্নামেন্টে মোট 12টি দল খেলা হবে, যেখানে দেশের বিভিন্ন প্রান্তের নামজাদা ক্রিকেটাররা অংশগ্রহণ করবে। প্রতিদিন বিকেল 3টে থেকে এই টুর্নামেন্টে মূল পর্বের খেলাগুলো অনুষ্ঠিত হবে এবং চলবে রাত্রি 9টা পর্যন্ত। Samarendra Das, Shakti news 24/7, Durgapur.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhumamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।